আমি যে কোনো ছেলেকে ডেট করতে পারি, এটা আমার চয়েস, কারণ আমি কারোর সাথে কমিটেড নই। I want my money back. তো আপনাদের চিল্লাইতে মন চাইলে আপনারা প্লিজ চিল্লাইতে থাকেন, চিল্লাইতে থাকেন, চিল্লাইতে থাকেন। আপনারা আমার একটা নখও বাঁকা করতে পারবেন না। এসব কমেন্ট করে নিজেদের বংশের পরিচয় দিচ্ছেন। যাচাই বাছাই করি নাই, সেটা যেমন আমার ভুল। আপনারা যদি মনে করে থাকেন যে বারবার কমেন্ট সেকশনে এসে অন্যের জামাই, অন্যের জামাই এগুলো বলে যদি আমাকে কিছু মনে করাইতে পারবেন, অন্যের জামাই যদি নিজেকে সিঙ্গেল দাবি করে মেয়েদের পিছনে ঘুরঘুর করে বেড়ায়, বউয়ের আড়ালে এত উকর্ম কুকর্ম এগুলা করে বেড়ায়, সেটা আমার কি করার থাকতে পারে বলেন? আর যেটা আমার সাথে করেছে সেটা ফ্রড করেছে। এখন এটা নিয়ে বারবার এত চিল্লাচিল্লি করার কিছু নেই। আমি আপনাদের একটা কথা বলে দিই, সে নিজেকে প্রিটেন্ড করেছিল সে সিঙ্গেল, ঠিক আছে, থাক বাদ দিই, এসব নিয়ে প্যাচাল পারতে চাচ্ছি না, কারণ তাদের ফ্যামিলির সাথে মিউচুয়াল বিষয়টা কথা বলা হয়েছে। নিজের বাচ্চারে বোনের বাচ্চা বলে চালাই দিছে, নিজেকে সিঙ্গেল দাবি করে দিছে, তার ফেসবুক ওয়ালে এখন পর্যন্ত সে সিঙ্গেল দিয়ে রাখছে। আমাকে এইভাবে জাজ করে কথা বলে যদি মনে করেন যে আমাকে খোঁচা দিতে পারতেছেন, আমি যথেষ্ট পরিমাণে স্ট্রং। সে মেয়ে মানুষের সাথে কিরকম ব্যবহার করে আপনারা দেখছেন, কয়টা বেটা মানুষের কমেন্ট আছে, বেশিরভাগই মেয়ে মানুষের। মানছে কি কইবো, মানছে তোমার ভালো দেখলে তোমার বদনাম করবো, আর তোমার খারাপ দেখলেও তোমার বদনাম করবো। আপনাদের এইটা চোখে পড়ে নাই যে কত ক্রিমিনাল মাইন্ডের হয়ে কত কিছু করছে।